আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম। আজকে যে ভিডিওটি আপনাদের সাথে নিয়ে হাজির হয়েছি, ভিডিওটি হচ্ছে গাভী বাচ্চা দেওয়ার পরে সেন্ট্রাসল ভেট কেন খাওয়াবেন। দর্শক, এটি সেন্ট্রাসল লিকুইড 450 ml থাকে। বাচ্চা হওয়ার পরে, অর্থাৎ বাচ্চা দেওয়ার পরে এই সেন্ট্রাসল এই লিকুইডটি খাওয়ালে অনেক কিছু আমরা উপকার পাবো। কি কি উপকার পাবো সেটা আমরা এখন আলাপ করব। মূলত বাচ্চা দেওয়ার পরে গর্ভফুল খুব সহজে বের করে দেওয়া। প্রতিটি ছাগলের বাচ্চা প্রসবের পর পর একসাথে 75 মিলি, প্রয়োজনে 6 ঘন্টা পর আরও 75 মিলি খাওয়াতে হবে, অথবা ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। কিন্তু আমি মূলত অন্যান্য কোম্পানির যে ইউটোকেয়ার বা এ ধরনের আছে, এগুলো বাচ্চা হওয়ার পরে সাধারণত বড় গরুর জন্য 2টি, ছোট গরুর জন্য একটি, এভাবে ইউজ করা হয়। আমিও বাচ্চা হবার পরে আজকে এই লিকুইড অর্থাৎ সেন্ট্রাসল লিকুইড আমি 2টি ইউজ করেছি একসাথে। এখানে যদিও ডোজটা খুবই কম পরিমাণে দেওয়া আছে, কিন্তু আমি এটি 2টি ইউজ করেছি। প্রতি পশুতে বাচ্চা হওয়ার পর 6 পর পর বাচ্চা প্রসবের পরপরই একসাথে 450 ml দিতে বলছে, কিন্তু 6 ঘন্টা পরে আবারও 450 ml দিতে বলছে। কিন্তু আমি এটি কি করছি, সাথে সাথে মানে একই সাথেই 2টি খাওয়িয়ে দিয়েছি। 6 ঘন্টা পরে আর খাওয়ানোর কোনো প্রয়োজন নেই। দর্শক, ছাগল, ভেড়া, গরু, মহিষ সব ক্ষেত্রে এটা ইউজ করা যাবে। গর্ভফুল আটকে যাওয়া বা সঠিক সময়ে গরম হওয়ার ক্ষেত্রেও এই সেন্ট্রাসল লিকুইডটি অনেক ভালো কাজ করে। অনেক সময় দেখা যাচ্ছে যে গরু সঠিক সময়ে হিটে আসছে না, তাকেও যদি আমরা এই সেন্ট্রাসলটি খাওয়াই লিকুইডটি, এটাও কাজে আসে। এর মূলত কাজ হচ্ছে জরায়ুটা ভালো করে পরিষ্কার করা এবং সঠিক সময়ে গরুকে হিটে আনা, গর্ভফুলটা সময় মতো বের করে আনা, এই ধরনের। তো দর্শক, এটি হচ্ছে রিকন ল্যাবরেটরিজ কোম্পানি লিমিটেডের, রিকন কোম্পানির খুবই পরিচিত সেন্ট্রাসল লিকুইড। আমি অনেকবারই আমার খামারে ইউজ করেছি, এখন পর্যন্ত ইউজ করে যাচ্ছি, আপনারা ইউজ করে দেখতে পারেন। দর্শক, আজকের এই সেন্ট্রাসলের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে কৃষকের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।